নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. RG Kar কাণ্ড নিয়ে আন্দোলনকে আটকানোর জন্য নানা রকম প্রচেষ্টা করে বারবার কিন্তু এই রাজ্য সরকারের মুখ পুড়ছে। এক একবার এক একটা ডিসিশন নিচ্ছেন, পরে তাকে ব্যাকফুটে যেতে হচ্ছে। আর এই ডিসিশনগুলোকে নিয়ে ব্যাকফুটে গিয়ে কার্যত বুঝিয়ে দিচ্ছে যে এই সরকার কিন্তু আর সেভাবে চলার জায়গায় নেই, কারণ প্রতিটা সিদ্ধান্ত ভুল হচ্ছে। যদি আপনি দেখেন আজকের ঘটনা, আজকে কি ঘটনা ঘটলো, আজকে আমরা দেখলাম, আমরা জানতাম যে দুজন ডাক্তারবাবু, এক হচ্ছেন কুণাল সরকার, দুই হচ্ছেন সুবর্ণ গোস্বামী। এই দুজন ডাক্তারবাবুকে ডাকা হয়েছিল কেন? তার কারণ হচ্ছে এনারা এই অভয়াকাণ্ডে নানাভাবে সোশ্যাল মিডিয়াতে কমেন্টস করেছেন, বলেছেন, পোস্ট করেছেন এবং বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছেন। তাদের সেই বক্তব্য রাখাকে ঘিরে লালবাজার থেকে নোটিশ পাঠানো হয়। লালবাজার থেকে নোটিশ পাঠিয়ে তাদের দুজনকে ডাকা হয়, কারণ ডাক্তারদের মধ্যে সবচেয়ে বেশি মুখ খোলা এই দুজনের নাম কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বড় বড় মিডিয়া দেখেছি। সুবর্ণ গোস্বামী চাঁচাছোলা ভাষায় বলেন, কুণাল সরকার আগে থেকেই বলে আসছেন, তাদের কথা আমরা জানি। সুবর্ণ গোস্বামীর বক্তব্য থাকে সবসময় কাটছাট, আর ডক্টর কুণাল সরকার তার বক্তব্য কিন্তু সবসময় আমরা দেখেছি যে তিনি যে ভুলগুলো থাকে সরকারের সেগুলোকে কিন্তু বারবার তুলে ধরেন। বিভিন্ন ডিবেটে আমরা তাকে দেখেছি। এই দুজনকে সমন পাঠানো হলো, লালবাজার থেকে সমন পাঠানো হলো এবং সমন পাঠিয়ে তাদেরকে ডেকে পাঠানো হলো। যথারীতি তারা আজকে গেছেন, তারা এড়িয়ে যাননি, গেছেন। কিন্তু তাদের যাওয়া শুধু তাদের যাওয়া ছিল না, এটা ছিল গোটা বাংলার মানুষের চোখ সেখানে ছিল। প্রত্যেকটা মিডিয়া যেরকম ভাবে নজর রেখেছিল, সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তার মহলের সবাই রাস্তায় নেমেছেন। অর্থাৎ এই গণপ্রতিরোধ, গণপ্রতিবাদ এখন চলছে রাজ্য জুড়ে। তাই এই দুজন ডাক্তারবাবু দুজন কিন্তু একলা ছিলেন না, এদের সঙ্গে সবাই ছিলেন। আর এটা মনে হয় এই শাসক দল বুঝতে পারেনি প্রথমে। তারা ভেবেছিল এরকম মাথাগুলোকে ডেকে নিলে তাদের একটু করকে দিলে মোটামুটি সব সাইজ হয়ে যাবে, কারণ সবাইকে ভাবে যে এরা আপাতত তো ডাক্তারবাবু, এর চেয়ে বেশি তারা বেশি কিছু নয়, মানে রাজনৈতিক সেসব নেতা তো নয় যারা একদম কোনো ধমকানি চমকানিতে এদিক ওদিক করবে না। আর বাঙালি এমনিতেই মেরুদণ্ড নাকি একটু দুর্বল নরম হয়ে গেছে। তো এটা ভাবা এই রাজ্য সরকার স্বভাবতই ভেবেছিল এদেরকেও একইভাবে ওই কায়দা করে দেওয়া যাবে, দুটো মাথাকে নামিয়ে দিলে বাকি সব তো এমনি চুপ করে যাবে। এই ভেবে দুজনকে হয়তো ডেকেছিলেন, কারণ রেজাল্ট যেটা পেলাম আমরা সেটা বলছে যে এইভাবে কাজ হয়েছিল, হয়তো দুজনকে ডেকে একটু চমকে দেওয়া। যথারীতি দুজন গেলেন, সঙ্গে গেল বিশাল মব, অনেক মানুষ সঙ্গে গেছেন, সাংবাদিকরা ছেয়ে গেছেন এবং তার সঙ্গে সঙ্গে বহু মানুষ, পথ চলতি মানুষ থেকে শুরু করে সবাই রাস্তায় নেমেছেন। যারা মন থেকে, যাদের বিবেক জাগ্রত, তারা সবাই প্রায় নেমেছেন এবং সবাই এই দুই ডাক্তারবাবুর সঙ্গে গেছে।
তারপরে লালবাজারে তিনি গেলেন এবং লালবাজার থেকে বেরিয়ে এসে তিনি জানালেন বা তারা দুজন জানালেন যে তাদেরকে ডেকেছিলেন এবং যে সমনটা পাঠানো হয়েছিল সেটাকে ডিসমিস করে দেওয়া হয়েছে। বিনীত গোয়েল এবং সঙ্গে থাকা আরও একজন উচ্চপদস্থ অফিসার, দুজনেই তারা বলেছেন, তারা আলোচনা করেছেন যে তারা যে পরিস্থিতির মধ্যে সেটা নিয়ে বলেছেন এবং বাকি বলেছেন যে তারা যেন একটুখানি কাজ করে দেখে যাতে রাজ্যের পরিস্থিতি ঠিক হয়, ডাক্তারদের মধ্যে কি প্রবলেম আছে না আছে এগুলো নিয়ে এবং তাদের আন্দোলন নিয়ে কি দরকার, কি হবে না হবে এই সমস্ত নিয়ে। মানে কার্যত ওই চাপের কাছে যে দেখেছেন যে এত লোক নেমে গেছে এবং সবাই অপেক্ষা করেছিল দুজনকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে রাজ্যে যে প্রতিবাদ হতো, প্রতিরোধ করতো, সেটা চিন্তার বাইরে। আর এটা মনে হয় দেরিতে হলেও বুঝতে পারছেন আস্তে আস্তে মমতা ব্যানার্জি। তাই তাদের নির্দেশে, দেখুন তার নির্দেশ ছাড়া কিচ্ছু হবে না, কারণ সুধাংশু শেখর রায় যিনি একজন সাংসদ, তাকে লালবাজার পরপর দুটো নোটিশ পাঠালো। চিন্তা করুন, লালবাজার থেকে দুটো নোটিশ যাবে সুধাংশু শেখর রায়ের কাছে, যদি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে পারমিশন ছাড়া কেউ পাঠাতে পারবে? পুলিশ মন্ত্রী তিনি, অর্থাৎ তাকে জানাতেই হবে যে দেখুন আপনার মন্ত্রীকে আমি, আপনার একজন সাংসদকে আমি পাঠাতে পারি কি, যেটা কি নোটিশ পাঠাতে পারি? তারপরে নিশ্চয়ই হ্যাঁ হয়েছে, এটা স্বাভাবিক, আমাদের মনে তো এটাই আসবে, কারণ আমরা এত কিছু বুঝি না বাবা। তো আমাদের মনে হবে পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী বলেছে, আর এটাই আপনারা জানেন যে এটা ছাড়া কিচ্ছু হবে না। তো সেখানে দাঁড়িয়ে সুধাংশু শেখর রায়কে ডেকে পাঠানো হচ্ছে। এই নোটিশ পাঠিয়ে ডেকে নেওয়া, এদিকে আমাদের নজর আছে কিন্তু, মানে সুধাংশু শেখর রায় কি হচ্ছে এদিকে নজর রাখতে হবে আমাদের। আচ্ছা, যেটা বলছি সেটা হচ্ছে এই দুজন ডাক্তারবাবুকে, অর্থাৎ ডক্টর সুবর্ণ গোস্বামী এবং ডক্টর কুণাল সরকার। কুণাল সরকার বলতে গেলে কুণাল ঘোষের কথা মনে পড়ে যায়, ভাগ্য ভালো ডক্টর কথাটা আছে। যাই হোক, কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী এরা দুজন যায় এবং বেরিয়ে আসার পরে বলেন যে আমাদের সঙ্গে এই আলোচনা হয়েছে। আর দুজনেই কিন্তু দত্তহীন কণ্ঠে জানিয়ে দিয়ে এসছেন যে ভবিষ্যতে কোনো ডাক্তারকে এরকমভাবে সমন পাঠিয়ে রাখবেন না, আপনার যদি আলোচনা করা দরকার হয় এমনি ডাকবেন। আজকে দেখছিলাম, শুনছিলাম, ভালো লাগছিল, ডক্টর কুণাল সরকার তিনি বলছেন, মানে প্রেসের সামনেই বলছেন যে তিনি বলছেন যে এ তো যেন সেই বিয়ের বাড়িতে, এনারা মনে হয় বিয়ের বাড়িতে কাউকে ডাকতে গেলে সমন পাঠিয়ে ডাকে, মানে কথাটা এইভাবেই গেছে, মানে কোন জায়গায় গেছে দেখুন, আলোচনা করছে। আর আলোচনা করছে কেন? কারণ এই যে চাপ, জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আর কি কি দপ্তরের মন্ত্রী জানি না, এই মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটি বুঝে গেছেন যে চাপ প্রবল আছে, একবার কাউকে ছুলেই সমস্ত জনগণ কিন্তু নেমে পড়বে আবার, অর্থাৎ ডাক্তারবাবু দুজনকে ছোঁয়া যাবে না। তাই তাদেরকে পত্রপাঠ সরিয়ে দেওয়া, ডিসমিস হয়ে গেল সবকিছু। কিসের জন্য ডাকা হয়েছিল না, কোনো একটা নাকি পোস্ট ভুলভাল দেওয়া বা মানে কি কোনো একটা তথ্য বিকৃত করা বা এই টাইপের কোনো মানে মানে সোশ্যাল মিডিয়ায় ভুল বক্তব্য এই টাইপের জন্য আর কি।
নাম বলে দেওয়া, দুজনে এইসব কাজ করেননি, দুজনে যেটা সত্যি সেটা বলেছেন, তাই ডিসমিস হয়ে গেল। এটা হওয়া স্বাভাবিক ছিল। দুজনে বেরিয়ে জানালেন যে কিছুই হয়নি, তাদের এই এই হয়েছে। এরপরে আমরা যেটা খুব ভালো করে মনে রাখবেন, এরপরে আমরা কি দেখেছি বলুন তো, কেন বলছি বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বা সরকার বারবার ডিসিশন নিচ্ছে আন্দোলনকে থামানোর জন্য, তারপরে ব্যাকফুটে চলে আসছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগেই, মানে 2-3 দিন হলো আর কি, 42 জন ডাক্তারকে ট্রান্সফার করার কথা বলা হয়েছিল যারা এই আন্দোলনে ছিল, এটা নিয়ে অভিযোগ উঠেছে। এবং তারপরেই শুভেন্দু অধিকারী পোস্ট করেন এবং ভাইরাল হয় সেই পোস্ট, এবং তারপরে বহু মানুষের নজর চলে যায় যে একজন 42 জন ডাক্তারকে সরিয়ে দিতে হবে যেহেতু তারা আন্দোলন নেমেছে। এরপরেই স্বাস্থ্য মন্ত্রক থেকে সেই এটাকে মানে নোটিশটাকে তুলে নেওয়া হলো, মানে আর নয়। ভাবুন, ডার্বি খেলা গতকাল যেটা হয়ে গেছে, ডার্বি খেলা, ডার্বি ম্যাচেতে কি হলো, ডার্বি ম্যাচ যেখানে চলছে সেটাকে চলতে দেওয়া যাবে না, কারণ তাদের কাছে খবর ছিল ওখানে গন্ডগোল হতে পারে, পুলিশ সেভাবে নিরাপত্তা দিতে পারবে না, বলে দিল। তারপরে কি হলো, পুলিশ অ্যারেস্ট করতে গেল। মোহনবাগান ইস্টবেঙ্গল ক্লাব দুটো ক্লাবেরই সমর্থকরা তারা রাস্তায় নামলো এবং তারা প্রতিবাদ জানালো, we want justice. RG করের দিকে সবার নজর ছিল, তো RG করের জন্য অভয়কাণ্ডের প্রতিবাদ তারা রাস্তায় নামলো। এটা বিবেকের ডাকে সাড়া দিচ্ছে। এখানে খেলা বড় কথা না, এখানে হচ্ছে মন, বিবেকের ডাক, মানে দু দলের খেলা হবে টেনশন এটা নয়, আসল টেনশন হচ্ছে অভয়াকাণ্ড, যে নির্মম পাশবিক অত্যাচার করে মারা হয়েছে আমাদের বাড়ির ছোট বোনটাকে, তাতে সবার মাথা গরম হয়ে গেছে, সবার বুকের ভেতরে একটা আগুন জ্বলছে, সবাই ভাবতে শুরু করেছে যে অভয়া আমার বাড়ির মেয়ে, এটাই দরকার। এটা হলে কারোর কোনো বাড়ির মেয়ে এইরকম কাজ দ্বিতীয়বার কেউ করার সাহস পাবে না, এই একত্রিত হওয়া দরকার আছে। তাই তারাও রাস্তায় নেমেছিল, তারা প্রতিবাদ করেছিল, তাদেরকে সরানোর জন্য লাঠি চার্জ করা হলো, অ্যারেস্টও করা হলো, কিন্তু তারপর চাপের কাছে নথি স্বীকার করে লাঠি চার্জ বন্ধ হয়ে গেল এবং তাদেরকে ছেড়ে দিতে হলো। অর্থাৎ এবার কিন্তু ব্যাক ফুটে যাচ্ছে সরকার, এক একটা ডিসিশন নিচ্ছে, তারপর পিছতে হচ্ছে, ডিসিশন নিচ্ছে, পিছতে হচ্ছে। দেখুন আর কদিনের মধ্যে দেখবেন, শুনতে পাবেন আপনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল না যে বাম রাম, এই যে কথাটা বলে বিজেপি আর সিপিএম কে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল RG Kar ভাঙার চক্রান্তের মধ্যে, সেই যে দাগিয়ে দেওয়ার চেষ্টা, কদিন পরে দেখবেন বলতে হবে যে এটা ভুল, কারণ যারা যারা ধরা পড়ছে ম্যাক্সিমাম তৃণমূলের লোক, লুম্পেন টুম্পেন টাইপের, মানে মস্তানি পরে গুন্ডামি করে, পাড়া ছিচকে মস্তান, কে বডি বিল্ডার, এইসব টাইপের, মানে সব তৃণমূলের আমচা চামচা বেলচা বা চা চা আছে, তো এরা সবাই। তাই এক্ষেত্রে দাঁড়িয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাক ফুটে যেতে হবে। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় আবার কোথাও ধাক্কা খেয়েছিল, চট করে RG Kar এর যে প্রিন্সিপাল ছিল, কি যেন নাম, আরে নামটা কি, সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ, আমার বন্ধুর নাম আবার এটা, বন্ধু আবার চিন্তায় পড়ে যাবে, এখন সন্দীপ ঘোষ নাম শুনলে লোকের চিন্তা হয়ে যায়। যাই হোক, সন্দীপ ঘোষ সে মোটামুটি তাকে RG Kar থেকে সে নিজের রেজিগনেশন দিয়ে দিল।
সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আহারে বলে তাকে রেখে দিল। এটাও কিন্তু তৃণমূল কংগ্রেস বা এই সরকারের বিরাট বড় ভুল। মুখ্যমন্ত্রী তাকে সরাতে চাইছে না, এই মেসেজটাও গেছে। এখানে দাঁড়িয়ে দেখুন শেষ পর্যন্ত তাকে রাখতে পারলো না, অর্থাৎ আদালতের নির্দেশে আপাতত এখন বাইরেই আছে। এবং যা সিবিআই ডাকছে আয় আয় আয়, আজ আয়, কাল আয়, পরশু আয়, তরশু আয়, এরকম যে ডেকে যাচ্ছে, কোন দিন না ঢুকে যায় ভেতরে, মানে আমাদের মনে হয়। আর ঢুকে গেলে আমার মনে হয় ভালো করে জিজ্ঞাসাবাদ করে তারপর ছাড়া উচিত। এই রোজ বাড়িতে যাচ্ছে আসছে এরকম করে একটা মানুষের উপর অত্যাচার করা ঠিক নয়। মানুষটাকে একদম রাখুন নিজেদের কাস্টডিতে রেখে তারপর জিজ্ঞাসাবাদ করে যদি প্রয়োজন না হয় ছাড় দিন, সিম্পল ব্যাপার। আপনি কি বলেন? ঠিক বললাম তো? যাই হোক, এটা করা উচিত। তাই এই সমস্ত ব্যাপারগুলো আপনি যদি দেখেন পরপর, তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে যে এই সরকার এই আন্দোলনকে চাপানোর জন্য বা দমানোর জন্য নানা চেষ্টা চারিদিকে করছে, আর ততবারই করেই ব্যাকফুটে যাচ্ছে। এরপরে আর কি সিদ্ধান্ত নেবে আমি জানি না, তবে আমার মনে হয় এই সিদ্ধান্ত নিতে গিয়ে আলটিমেটলি বুঝিয়ে দিচ্ছে এই সরকার কিন্তু প্রবল চাপে আছে, তাই না? এটা আমার মনে হলো। এবার আপনি জানান আপনার কি মনে হচ্ছে। আমি আমার তরফ থেকে যতটা আমার মাথার মধ্যে বুদ্ধি আছে তাতে আমি আপনাদের বললাম। এবার আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন ঠিক ধরেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। আসি, ভালো থাকবেন, আবার দেখাবে আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।